হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে হলো ভূত চতুর্দশী, তাই তো? আজকে ভূত চতুর্দশী তো। আজকে হচ্ছে বাড়ি বাড়ি প্রদীপ দেওয়ার পালা, আর সকালে হচ্ছে চোদ্দ শাক খাওয়ার পালা, সেটা আমাদের অলরেডি হয়ে গেছে। এবারে আমরা হচ্ছে প্রদীপ দেবো বাড়িতে, চোদ্দটা প্রদীপ। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। এই যে এখানে প্রদীপগুলো রেডি করা চলছে এখন, তেল দিয়ে এখানে বলতে দিয়ে এখানে রেডি করা হয়ে গেছে।
গঙ্গা জল ওর ওখানে
এই যে মা এখন ঠাকুরের কাছে প্রদীপ দিচ্ছে। প্রথম প্রদীপটা ঠাকুরের কাছেই দিতে হয়, তারপরে সারা বাড়িতে দেওয়া হবে। আমাদের ঠাকুর এই যে একটা টিভি রাখার জায়গায় শোকেসের মধ্যে থাকে। মিষ্টু জ্বালাবে প্রদীপটা এবার। মানে কোথায় দেবে, কোথায় দিবি তুই?
ওইখানটাতে
কোনখানে দিবি রে?
এইখানটায় না,
যা সিঁড়ি দিকে, এই নিবে গেল, নিবে গেল ঘরে না, আগে সিঁড়ির দিকে দে।
মৈত্রী একটু আলোটা জ্বেলে দাও সিঁড়ির।
কেউ বেশি জোরে জোরে নিঃশ্বাস নেবে না, কিন্তু নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নে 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 আয়।
ওই সিঁড়িতে বসিয়ে দে, একটা সাইড করে বসাবি সিঁড়িতে।
এই
ওই এই সিঁড়িতে দিবি, এইখানে দে, ওপরে পরে দিবি, ওপর ঘরগুলো
এইখানে, এ ওপরে না।
দি, ওপরে ঘরের সামনে দিয়ে আসবি, দুটো ঘরের সামনে দুটো দিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়েছিস? নে এবার আয়, জ্বলছে এবার, দে
সেইভাবে জ্বলছে একদম। ভূত তো আমরা কবে পড়াবো গো?
দে, ব্যাস ছেড়ে দাও।
দাও দাও দাও।
এ মাকে দিতে দে তুই। এবার এবার অনেক কটা দিয়ে দিয়েছি।
মৈত্রী দাও এবার।
ওই ঘরের সামনে করে দিবি, কোনখানটা ওইখানটায় দিই, হ্যাঁ ওইখানটায় দিই, বাইরে
কোন জায়গায় দিবি?
মা আমি
বাইরে দিবি? তা দে,
মা আমি একটা দিই, আমি একটা
মনে রাখিস কোথায় কোথায় দিচ্ছিস।
গেটে দিয়ে এসছিস?
এই যে মৈত্রী, কোথায় দিচ্ছ তুমি?
দাও দাও দাও।
রান্নাঘরের সামনে?
হ্যাঁ,
এ ঘরে তেল পড়লে স্লিপ করবে,
দাও দাও
এত হাওয়া না নিভে যাচ্ছে।
ওখানে পড়েছে কিন্তু, নাহলে
আমি
দাও, সাইড করে দাও।
উঠতে হবে এখানটা।
একটাও ফেলিনি, আমি আর কিন্তু ফেলেছি।
আচ্ছা ঠিক আছে,
আমার
আর বাইরে একটা পাঁচটা করে বসাবি।
এই আমার শাশুড়ি মা এই জায়গাটায় দিচ্ছেন, এটা আমাদের
ধরো ধরো, এটা দাও, এটা দাও।
তুমি তো আবার ভিডিও করে
বাগানের দিক। এই এবার বাইরে দেওয়া হবে বলে,
এ মানে
তো সব বাইরে আসবে।
বাইরে দেওয়ার জন্য এবার সবাই মিলে বাইরে আসা হয়েছে। ওইখানে একটা নিভে গেছে,
হাওয়া দিচ্ছে না,
কোন জায়গায় দেবে?
ওই বাইরের গেটটা দিয়ে আসো।
চলে এসো। ভালোই হাওয়া দিচ্ছে মোটামুটি বাইরে, এই জন্য বারবার প্রদীপ নিভে যাচ্ছে। মা এখানে জ্বালাবে, আমাদের এটাই আমাদের মেন গেট আর কি, এই মেন গেটের সামনে জ্বালাবে। জ্বালিয়ে তো দিলে, এখন কতক্ষণ জ্বলবে সেটাই হচ্ছে কথা, আর নিভে না যায়। এই যে মৈত্রী আর দিদিভাই মিলে এখানে আর অল্প কিছু প্রদীপ বাকি রয়েছে, সেগুলো এখানে জ্বালিয়ে নিচ্ছে আগে। তোমাদেরকে আমাদের প্রদীপগুলো একটু দেখাই। এই যে ডিজাইন প্রদীপ,
এই প্রদীপই প্রত্যেক বছর জ্বালানো হয়।
এটা আমরা পুরীতে যখন গেছিলাম তখন কিনে এনেছিলাম পুরী থেকে, তাই না?
হুম।
পুরী থেকে কিনে এনেছিলাম এই চোদ্দটা প্রদীপ, এটাই প্রত্যেক বছর দেওয়া হয় বাড়িতে।
এই যে আমাদের ঘরের সামনে এটা দেওয়া হলো একটা, মৈত্রী দিচ্ছে দিদিভাইয়ের ঘরের সামনে।
আর একটু এই করে দিই না,
এইখানটা, এই পাশটা হ্যাঁ ঘুরিয়ে দাও।
এদিকটা দাও, এদিকটা দাও। হ্যাঁ হয়েছে।
রান্নাঘরে একটা দাও, রান্নাঘরে।
এই যে দিদিভাই এখানে ছোট ছাদে একটা দিচ্ছে। আর কটা রয়েছে রে?
আর দুটো,
দুটো কোথায় কোথায় দিবি?
একটা উপরের ছাতে দেবো আর একটা মেন দরজাটার সামনে।
হ্যাঁ, মেন দরজার সামনে। চলো তাহলে ওইখানগুলো দিয়ে নি। এই দুটো দিলেই শেষ, তাই তো?
হ্যাঁ
দাও, ওই দাও। এই যে উপরে ছাদে চলে এসেছি।
এটা লাস্ট প্রদীপ আমরা দুজন মিলে দিচ্ছি একেবারে এক সাথে। এটাই শেষ তো হয়তো
দাও দাও দাও, একটু সাইডের দিকে দাও, নাহলে নিভে যাবে। একদম উপরে ছাদে চলে এসেছি, প্রদীপ দেওয়া হয়ে গেল।
এবছরের মতন চতুর্দশী হয়ে গেল, আবার সামনের বছর আবার হবে।
এবারে খবরের কাগজে একটা ভূত বানাবো, বানিয়ে পোড়াবো। ভুলে গেছিলাম, আর যেহেতু মিষ্টু আছে তাই একটা ভূত বানাতে হবে। তাহলে এবছরের মতন শেষ।
হ্যাঁ, এবছরের মতন হলো, তারপর সামনের বছর আবার হবে।
এবারে কি করা হবে?
থালা ফাঁকা,
এবারে কি করা হবে?
এবারে যদি একটু বাজি পোড়ানো যায়, না হলে কালকেই পোড়াবো।
বাজি এখনো কেনা হয়নি।
হ্যাঁ, বাজি কেনা হয়নি, অল্প করে একটু মিষ্টু কিনে নিয়ে এসেছে, সেগুলোই আছে। আর কালকে একেবারে চাম্পাটি থেকে গিয়ে একদম বাজি কিনে নিয়ে আসবো।
অলরেডি বাজি পোড়ানো শুরু হয়ে গেছে প্রচুর, চারিদিকে এমনিও সবাই বাজি পোড়াচ্ছে।
হ্যাঁ, নিচে আওয়াজ পাবে, নিচটা দেখাও।
কেমন লাগছে রে?
খুব ভালো।
আজকে কি সব পুড়িয়ে শেষ করে ফেলবি?
না না, আরো থাকবে।
না না না, ভালো,
কালকে কি আবার এনে দিতে হবে নাকি?
দেখিস পায়ে ফেলিস না।
কোথায় গেল গো?
এই যে বুড়িমা এখানে লাগাচ্ছে চরকি। এ উল্টো করে দিয়েছি নাকি রে?
এ কারো গায়ে মায়ে না ফেলিস না।
দেখ। ও হ্যাঁ, না সোজা করে দিয়েছে। এই চরকি লাগিয়েছে।
হ্যাপি দিওয়ালি।
ও এবার হালকা করে নাড়া নাড়া।
ওটার টাইম, ও কালার চেঞ্জ হচ্ছে আবার।
রোগা করে একদম।
না না, এমনি
রঙিন বালা বন্ধুরা ফাটাচ্ছি।
এটা তো
হ্যাঁ, এই যে মৈত্রী এখন তুবড়ি পোড়াচ্ছে। সরে যাও, হয়ে যাবে।
না ভালোই।
মোটামুটি আমাদের সমস্ত প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ছোট্ট করে একটু বাজি পোড়ানো সেটাও হয়ে গেল।
আর কালকে আমাদের আরো বাজি পোড়ানো হবে। কালকে সকালবেলা আমরা বাজি কিনতে যাবো হচ্ছে চাম্পাহাটিতে। আর আজকে যেগুলো সেগুলো লোকাল দোকান থেকে কিনে এনেছিলাম, অল্প কটাই কিনে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে প্রদীপ টদীপ জ্বালানো হলো। তো কাল কালকের ব্লগে।
দেখা হবে আবার কালকের ব্লগে, ততক্ষণ বাই।